ফাঁকা ঝরা উঠিটা সব। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, শুভ মহাষ্টমী। পূর্ব ঘোষণা অনুযায়ী আমরা সঙ্গীত বিভাগের অডিশনে সফল যারা হয়েছিল সেই দশজনকে নিয়ে প্রথম বিভাগ কয়ে চূড়ান্ত বাছাই করবো আর কিছুক্ষণের মধ্যে শুরু করব। ক বিভাগে যারা রয়েছে তারা মঞ্চের বাম দিকে চলে এসো, তোমাদের লটারি এখনই শুরু হবে। দেবদত্ত ভৌমিক, কৃষাঞ্জিত অধিকারী, সমাপ্তিকা জানা, অঙ্কিত মাইতি, স্নেহা মাইতি, তিথি যাদব, সৃষ্টি বেড়া, অমৃতা সাউ, নীলাঞ্জনা বেড়া এবং অঙ্কন পড়িয়া, এই দশজন আমাদের মঞ্চের বাম দিকে চলে এসে এখনই লটারি শুরু হবে। আমাদের সম্মানীয় বিচারক মন্ডলী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই সঙ্গীত বিভাগ ক।
হুম হুম হুম।